আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এ বিষয়ের প্রথম অধ্যায়ের পৃষ্ঠা আট এবং নয়ের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো। শিক্ষার্থীরা, এর আগের ভিডিওতে আমি আট নম্বর পৃষ্ঠা পর্যন্ত ধাপে ধাপে বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করেছি। তো আজকে আট এবং নয় পৃষ্ঠা অর্থাৎ ই সার্ভিস ও বাংলাদেশ এই টপিকের উপর অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। ইলেকট্রনিক পদ্ধতিতে সেবা প্রদান করাকে কি বলে? উত্তর হচ্ছে ই সার্ভিস। ই হচ্ছে ইলেকট্রনিকের সংক্ষিপ্ত রূপ। কোন পদ্ধতিতে সেবাগ্রহীতা সেবাদাতার সাথে দেখা না করেই নিজ বাড়িতে বসে সেবা গ্রহণ করতে পারে? উত্তর হচ্ছে ডিজিটাল। শিক্ষার্থীরা, এখানে অনেক বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আছে, আমি শুধু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলো আলোচনা করব। নিচের কোনটি দেশের প্রথম দিককার ই সেবা? উত্তর হচ্ছে ই পর্চা, সরি ই পুর্জি। বর্তমানে দেশের কয়টি চিনি কলের আখ চাষিরা এস এম এস এর মাধ্যমে পুর্জি তথ্য পাচ্ছে? উত্তর হচ্ছে পনেরো। পুর্জি কি? পুর্জি হচ্ছে আখ সরবরাহের অনুমতিপত্র। ই সেবার প্রধান বৈশিষ্ট্য কোনটি? উত্তর হচ্ছে স্বল্প খরচ এবং স্বল্প সময়ে সেবা প্রদান। আরিফুল ইসলাম নোয়াখালীর চরপাতা গ্রামে বাস করে। সে তার গ্রামের ডাকঘর থেকে কোন সুবিধাটি গ্রহণ করতে পারবে? উত্তর হচ্ছে ঘ, ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম। জমি রেকর্ডের অনুলিপি অনলাইনে সংগ্রহ করাকে কি বলে? উত্তর হচ্ছে খ, ই পর্সা। ই পর্সা সংগ্রহের শর্ত কোনটি? উত্তর হচ্ছে যে কোনো স্থান থেকে নির্দিষ্ট ফি জমা দেয়া। সরকারি কিংবা বেসরকারি পর্যায়ে সেবা প্রদানে আধুনিক রূপ কোনটি? উত্তর হচ্ছে ই সার্ভিস। ইলেকট্রনিক পদ্ধতিতে সেবা প্রদানের পদ্ধতিকে কি বলে? এর উত্তর হবে ই সার্ভিস। গ, ই সার্ভিস হলো ইলেকট্রনিক পদ্ধতিতে সেবা প্রদান। ই পুর্জি কি বা ই পুর্জি কোন ধরনের সেবা? এর উত্তর হচ্ছে ই সেবা। এমটিএস এর পূর্ণরূপ কোনটি? উত্তর হচ্ছে ইলেকট্রনিক মানি ট্রান্সফার সিস্টেম।
এমটিএস পদ্ধতির মাধ্যমে কোন কাজটি করা হয়? এর উত্তর হচ্ছে money transfer. Electronic money transfer সিস্টেমের মাধ্যমে এক মিনিটে সর্বোচ্চ কত টাকা পাঠানো যায়? উত্তর হচ্ছে পঞ্চাশ হাজার। লায়লা তার মায়ের সাথে গ্রামে বেড়াতে গেল। রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তার মা ঢাকার ডাক্তারের সাথে যোগাযোগ করে পরামর্শ নেন। এরূপ সেবা গ্রহণকে কি বলে? উত্তর হচ্ছে টেলিমেডিসিন। ট্রেনের টিকিট মোবাইল ফোনের মাধ্যমে কাটাকে কি বলে? উত্তর হচ্ছে মোবাইল টিকিটিং। এমটিএস সেবা কোথায় পাওয়া যায়? এটা হচ্ছে ডাকঘরে। উত্তর হবে খ। এরপর বহুপদী সমাপ্তি সূচক যেগুলো থাকতে পারে। ডিজিটাল পদ্ধতিতে সেবা গ্রহীতা নিজ বাড়িতে বসেই বিভিন্ন ধরনের সেবা গ্রহণ করতে পারে। এটা হচ্ছে মোবাইলের মাধ্যমে এবং ইন্টারনেটের মাধ্যমে। টেলিফোনের মাধ্যমে কিন্তু ডিজিটাল পদ্ধতিতে সেবা গ্রহণ করা সম্ভব নয়। বাংলাদেশে যেসব ই সেবা চালু রয়েছে এগুলো হচ্ছে ই পুঁজি, ই স্বাস্থ্যসেবা এবং মোবাইল টিকিটিং। তো শিক্ষার্থীরা, এগুলো হচ্ছে ছয় এবং সাত নম্বর পৃষ্ঠারের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। আজকের ভিডিও আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।